Singur জমি আন্দোলনের অন্যতম ভূমি বেড়াবেড়ি থেকে আজ প্রচার শুরু করলেন তৃণমূল প্রার্থী rachna Banerjee. প্রথমে বেড়াবেড়ি পঞ্চায়েত এলাকার দক্ষিণপাড়া এলাকা থেকে হুড খোলা গাড়িতে রোড শো করে জনসংযোগ করেন তৃণমূল প্রার্থী। এরপর বেড়াবেড়িতে সিদ্ধেশ্বরী কালী মন্দিরে পুজো দেন rachna Banerjee. এরপর বেড়াবেড়ি হরিসভায় পুজো দেন তিনি। বাতাসা হরিলোট দেন জনতার উদ্দেশ্যে। আজ সারাদিনই Singur বিধানসভা এলাকায় তার প্রচার কর্মসূচি আছে। অন্যান্য জায়গার মতো সিঙ্গুরেও তৃণমূল কংগ্রেসের তারকা প্রার্থীর প্রচার কর্মসূচি ঘিরে মানুষের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। অভিনেত্রীর সাথে হাত মেলানোর পাশাপাশি চলছে সেলফি তোলার হিড়িক। সিদ্ধেশ্বরী কালী মন্দিরে পুজো দিয়ে বেড়াবেড়ি পঞ্চায়েত এলাকার বিস্তীর্ণ এলাকায় প্রচার সারেন rachna Banerjee. দুপুরে কর্মীদের সাথে একতা ভোজ কর্মসূচিতে অংশগ্রহণ করেন তিনি। নিজে হাতে কর্মীদের খাবার পরিবেশন করেন। পাশাপাশি গোপালনগর সাহানাপাড়া এলাকায় সরকারি প্রকল্পের সুবিধাভোগী উপভোক্তাদের সাথে সাক্ষাৎ করেন তৃণমূল প্রার্থী। এরপর আনন্দনগরে জনসভায় অংশগ্রহণ করেন তৃণমূল প্রার্থী rachna Banerjee.
মুখ্যমন্ত্রী সারাক্ষণ উন্নয়ন নিয়ে কথা বলছেন এবং উন্নয়নের জন্য যান প্রাণ লড়িয়ে দিচ্ছেন। তিনি কলকারখানা করতে দেবেন না বা তিনি কলকারখানাতে সাপোর্ট করবেন না, এরকম কথা তো আমি কখনো ভাবতেও পারি না এবং সেটা হয়ও না। এবং দিদি অনেক কিছু করছেন, ওনার প্রতি মুহূর্তে প্রতিনিয়ত তিনি চিন্তা করে যাচ্ছেন, চেষ্টা করে যাচ্ছেন যাতে বাংলার উন্নয়ন হয়, বাংলার উন্নয়নের জন্য প্রতিদিন মানুষের জন্য ভাবছেন, করছেনও। তো সেখানে আর সিঙ্গুরের আন্দোলন নিয়ে যেটা আমি বলেছিলাম যে ঐতিহাসিক জায়গা থেকে আমি আমার প্রচার শুরু করলাম। যখন আমি প্রথম প্রচার, যেদিন আমি প্রথম শুরু করলাম, আমি Singur দিয়ে শুরু করেছিলাম এবং সেটা আমার ঐতিহাসিক বলার কারণটাই হচ্ছে যে দিদি তো কখনো কলকারখানার বিরুদ্ধে নন। দিদি চেয়েছিলেন যেসব কৃষকদের জমি জবরদস্তি উচ্ছেদ করা হচ্ছে, দিদি যাদের দেখেছেন যে তারা কাঁদছে যে আমার বাড়িঘর নিয়ে নেওয়া হচ্ছে, আমার ওইটুকু ফালি জমি যেটা চাষ করে আমার সংসার চলে সেটা আমার নিয়ে নেওয়া হচ্ছে, দিদি তাদের জন্য লড়াই করেছেন। দিদি কিন্তু কলকারখানা।
আপনারা দেখছেন News Prime Times. সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times.